আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তনের জন্য একদল পায়তারা করতেছে এবং এটা পরিবর্তন না করার জন্য আরেক দল পায়তারা করতেছে। উভয় পক্ষের ভিতরে সংঘর্ষ চলতেছে, আমরা দেখতেছি ছাত্ররা ছাত্ররা দ্বন্দ্বে লিপ্ত হয়ে যাচ্ছে। বিভিন্ন সুশীল সমাজের লোকেরাও এতে অংশ নিচ্ছে, গার্ডিয়ানরা, স্কুলের শিক্ষক, রাজনীতিবিদ, মোট কথা সর্বস্তরের মানুষ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। কাউকে দেখা যাচ্ছে পক্ষে, আবার কাউকে বিপক্ষে। সেই স্বাধীন হওয়ার শুরু থেকে, বাংলাদেশ স্বাধীনতার শুরু থেকেই আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত হিসেবে চলতেছে। এখন না, এটা প্রায় সময় এই জাতীয় সঙ্গীতকে বাতিল করার জন্য, বাতিল করে অন্য কোনো সঙ্গীতকে জাতীয় সঙ্গীত বানানোর জন্য এর আগেও বহুবার দাবি উঠেছিল, কিন্তু এখন পর্যন্ত সেটা হয় নাই। আর এই জাতীয় সঙ্গীত কখন থেকে আসলো আমরা কি জানি? আমার সোনার বাংলা এই গানটা কখন থেকে প্রচলিত হয়? আসুন আগে সেই গল্পগুলো জেনে নেই। সত্যেন রায়ের রচনা থেকে জানতে পারা যায় 1905 সাল, 1905 সালের প্রতিবাদ সভা। কিসের প্রতিবাদ? বঙ্গভঙ্গ, অর্থাৎ বাংলাকে বিভক্ত করার জন্য একটা গোষ্ঠী পায়তারা করতেছিল। অর্থাৎ উড়িষ্যা, বিহার, এই পূর্ব পাকিস্তান, এই জিনিসগুলোকে আলাদা করার জন্য, বিভক্ত করার জন্য পায়তারা চলতেছিল। সেই বিভক্ত যাতে না হয় সেজন্য তখন বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি লিখেছিলেন। এবং টাউন হল, কলকাতার টাউন হলে প্রথমবারের মতো, প্রথমবারের মতো প্রতিবাদ হিসেবে এই আমার সোনার বাংলা গানটি গাওয়া হয়। অনেকের মতে এটা 7ই আগস্ট নয়, এটা হচ্ছে 25শে আগস্ট 1905, ঠিক আছে, 1905 সালের। কারোর মতে সত্যেন রায়ের মতে 7ই আগস্ট এবং অন্যান্যদের মতে 25শে আগস্ট। পরবর্তীতে 7ই সেপ্টেম্বর, পরের মাস 7ই সেপ্টেম্বর রবীন্দ্রনাথের স্বাক্ষর সম্বলিত এই কবিতাটি সঞ্জীবনী পত্রিকা প্রথম রচিত হয়। পরবর্তীতে আরো অনেক পত্রিকা এটা আসে। তো যাই হোক, তখন রবীন্দ্রনাথ যেহেতু একজন বিখ্যাত কবি ছিলেন, লেখক ছিলেন, তিনি কবিতা লিখতেন, গল্প লিখতেন, গান লিখতেন। তো বাংলা ভাষাভাষী লোকদের কাছে রবীন্দ্রনাথের কবিতা, রবীন্দ্রনাথের রচনাগুলো অত্যন্ত প্রিয় ছিল, এটা চর্চা হইতো। এবং তখন পাকিস্তান, যারা পাকিস্তানপন্থী ছিল, বাংলা ভাষা যারা বলতো না, পাকিস্তান উর্দু ভাষা, উর্দু ভাষার লোকেরা রবীন্দ্রনাথকে পছন্দ করতেন না, রবীন্দ্রনাথের গল্প কবিতা তাদের পছন্দ হইতো না। এই ধারাবাহিকতা 1947 সাল, 1947 সালে যখন পাকিস্তান স্বাধীন হয়, পাকিস্তান যখন আলাদা হয়ে যায়, ভারত পাকিস্তান যখন আলাদা হয়ে যায়, তখন পাকিস্তান সরকার রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করে, রবীন্দ্র চর্চাকে নিষিদ্ধ করে। রবীন্দ্রনাথের গান, কবিতা, লিখনি, কোনো প্রকার লিখনি চর্চা করা যাবে না। এটা হয় 1947 সালে। এবং 1953 সালে যখন 52 সালে ভাষা আন্দোলন হয়, 52 সালের 21শে ফেব্রুয়ারিতে আমাদের দেশের রফিক, জব্বার, বরকতরা শহীদ হয় এবং তাদের স্মরণে 1953 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা কার্জন হলে একটি স্মরণ সভার আয়োজন করা হয় শহীদদের স্মরণে। তখন সেখানে আব্দুল লতিফের রচিত আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এই গানটার পাশাপাশি আমার সোনার বাংলা গাওয়া হয়। এবং আমার সোনার বাংলা গাওয়ার জন্য যারা গানটা গায় এবং যারা গানের সাথে জড়িত ছিল প্রত্যেককেই পানিশমেন্ট করা হয় 1953 সালে। এবং 1953-54 সেশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিষেক অনুষ্ঠানে আমার সোনার বাংলা গানটা গাওয়া হয়, যদিও গানটা নিষিদ্ধ ছিল। অর্থাৎ এই গানটা স্বাধীন হওয়ার পূর্ব পর্যন্ত বাংলাদেশ প্রতিবাদ হিসেবে গাওয়া হয়। এটা একটা প্রতিবাদী গান ছিল, যদিও গানের কথা বা সুর শুনলে এখন প্রতিবাদ মনে হয় না, কিন্তু তৎকালীন সময় এটা প্রতিবাদ ছিল, যেহেতু রবীন্দ্র চর্চা নিষিদ্ধ ছিল সেজন্য এটা কি প্রতিবাদী গান ছিল। 1958 সালে আবার পুনরায় আইয়ুব খান এটাকে রবীন্দ্র চর্চাকে নিষিদ্ধ করেন। এবং 1967 সালে ইসলাম রক্ষার স্বার্থে, ইসলাম রক্ষার নামে আব্দুস সবুর খান রাষ্ট্রীয়ভাবে রবীন্দ্রনাথকে আবারও নিষিদ্ধ করেন, রবীন্দ্র চর্চাকে নিষিদ্ধ করেন এবং রাষ্ট্রীয় কোনো যন্ত্রে রবীন্দ্রনাথের কোনো কবিতা, কোনো গান, কোনো কিছুই প্রচার করা যাবে না এই মর্মে আইন জারি করা হয়। 1969 সালে আগরতলা ষড়যন্ত্র মামলা, আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে বেরিয়ে এসে শেখ মুজিবুর রহমান বলেন, রবীন্দ্রসঙ্গীত, আমরা রবীন্দ্রনাথের বই পড়বই, আমরা রবীন্দ্রনাথের গল্প পড়বই, আমরা রবীন্দ্রনাথ চর্চা করবই এবং রবীন্দ্রনাথের গীতই হবে আমাদের গীত। 1970 সাল যুদ্ধ যুদ্ধ ভাব, যুদ্ধ শুরু হয়ে যায়। তখন জহির রায়হানের একটি চলচ্চিত্র ছিল, সেই চলচ্চিত্রটাকে স্বাধীনতা আন্দোলনের রূপক হিসাবে আখ্যায়িত করা হয়। সেই চলচ্চিত্রের ভিতরে আমার সোনার বাংলা গানটি গাওয়া হয়। 1971 সাল বাংলাদেশ স্বাধীন হয়। 1971 সালের 3 মার্চ 1971 মার্চ মাসের 3 তারিখ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পল্টন ময়দানে স্বাধীনতার ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসাবে আখ্যায়িত করা হয়। জাতীয় সঙ্গীত হিসাবে আমার সোনার বাংলা গানটি ঘোষণা করা হয় 1971 সালের 3রা মার্চ। এবং 1971 সালের 17ই এপ্রিল বাংলাদেশ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে, বাংলাদেশ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে 1971 সালের 17 এপ্রিল মুজিবনগরে সর্বপ্রথম আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি জাতীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয়। এর আগে যতবারই গানটি গাওয়া হয় ততবার ছিল ওগুলো ছিল প্রতিবাদ, প্রতিবাদ হিসেবে গানটি গাওয়া হয় এবং বাংলাদেশকে ভালোবেসে গানটি গাওয়া হয়। দুঃখিত, বাংলাদেশকে নয়, বাংলাকে ভালোবেসে, বাংলা, কারণ তখন বাংলাদেশ ছিল না, বাংলাকে ভালোবেসে, রবীন্দ্রনাথকে ভালোবেসে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি গাওয়া হয়। এবং সর্বপ্রথম 1971 সালের 17 এপ্রিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়। তাহলে আপনারা বুঝতে পারতেছেন জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা হওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়। এই আমার সোনার বাংলা গানটি অনেক কষ্ট করে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়। তো এখন সেই গানটিকে এক পক্ষ সরিয়ে দিতে চাচ্ছে, আরেক পক্ষ সেই গানটাকে রাখার জন্য চেষ্টায় পায়তারায় আছে। তো যাই হোক, গানটি কেন বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়া হবে, অর্থাৎ জাতীয় সঙ্গীত থেকে কেন গানটা সরে যাবে বা কেনই এটা জাতীয় সঙ্গীত থাকবে, সে নিয়ে আমরা ইনশাল্লাহ বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব।